আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। এই গরমের ভিতরে খুবই অশান্তি লাগে গরমের জন্য, তাই চিন্তা ভাবনা করলাম যে ঝটপট একটা তালের পাখা বানানো যায় কিনা। এই অন্তত কিছুটা হলেও গরমের জন্য একটু স্বস্তি ফিল পাওয়া যাবে। তো চলে আসলাম, এই একটা তালের পাখা বানাবো, এর জন্য তাল গাছের নিকটে। এখন আমি পাতাগুলো কেটেছি, এখন বাসায় দিকে রওনা দিচ্ছি। বাসায় গিয়ে তালের পাখাটা বানাবো। তো এখন হচ্ছে এই যে কী কী লাগে, একটা একটা মানে বাঁশের একটা চটি লাগে, তাই সুন্দর কেটে নিলাম। এখন হচ্ছে তালের পাতাটা সুন্দর করে কিছু একটা পাত্র অথবা গাম মানে যে কোনো একটা পাত্র দিয়ে আপনি এগুলো কাটতে পারেন। এখন এই যে কাটতেছি, সুন্দর গোল করে কাটবো। গোল করে কাটার পরে এটা এখন এই যে কাটা হয়ে গেল। আপনারা এইভাবে কাটবেন। দেখেন কত সুন্দরভাবে পাখাটা ঝটপট হয়ে যাচ্ছে। তারপরে কি করে সুন্দর করে গোল হয়ে গেল। এখন এটাতে লাগবে একটা মানে নারকেলের যে ইয়া, নারকেলের যে শলা বলে, যেটা শলা লাগবে, একটা কঞ্চি লাগবে। এটাকে সমান মতো ওই যে কঞ্চিটাকে কেটে নিচ্ছি, চটিটাকে পাখার মাপ অনুযায়ী আপনারা সবাই কেটে নেবেন। তো কাটা হয়ে গেল। এবার হচ্ছে চটের মাঝখান থেকে ফাড়বেন, মানে মাঝখান থেকে ফেরে সমান্তরালভাবে ফাড়বেন, ফেরে এটা কাজে লাগবে। এখন হচ্ছে যে শলা, যেটা নারকেল পাতার থেকে যেটা বের হয়, শলা যাকে বলে, এটাকে দুটা করে শলা নেবেন, নিয়ে তারপরে আবার সুই সুতা লাগবে। আপনার পছন্দ মতো সুতা আপনি পাখায় দিতে পারেন। এখন আমার দেয়া হয়ে গেল। সুন্দর করে চারিদিক দিয়ে পাখার চারিদিক দিয়ে আর কি শলাগুলো সেলাই করা হয়ে গেল। এখন ঝটপট হয়ে গেল একটা সুন্দর একটা পাখা। তো এভাবে আপনারা গরমের জন্য পাখা বানাইতে পারেন।